ভালো ঘুমের পরেও আপনার কখনো মনে হয়েছে যে আপনি ক্রমাগত ক্লান্ত হয়ে পড়ছেন, বা হঠাৎই আপনার ওজন বৃদ্ধি পাচ্ছে, বা আপনার ওজন কমাতে সমস্যা হচ্ছে? এগুলি কিন্তু থাইরয়েড সমস্যার লক্ষণ হতে পারে। হ্যালো এভরিওয়ান, আমি Suman, welcome to Bong Trivia. তো আজকের এই ভিডিওতে আমরা আমাদের শরীরের ক্ষুদ্র কিন্তু খুবই শক্তিশালী একটি গ্রন্থি অর্থাৎ থাইরয়েড গ্রন্থি নিয়ে কথা বলব, যেটা আমাদের শরীরে খুবই ইম্পর্টেন্ট একটা রোল প্লে করে। মনে করুন আপনার গলার মধ্যে একটি প্রজাপতি বাসা বেঁধে আছে, আর এই প্রজাপতিটিই হলো আপনার থাইরয়েড গ্রন্থি, যেখান থেকে তৈরি হয় থাইরয়েড হরমোন। আর এই থাইরয়েড হরমোন একজন বার্তা বাহক বা মেসেঞ্জার হিসেবে কাজ করে এবং আমাদের বিভিন্ন রকম অ্যাক্টিভিটি যেমন মেটাবলিজম, হার্ট রেট, মুড করে। কিন্তু কখনো কখনো এই প্রজাপতিটি নিজের কাজে একটু গন্ডগোল করে ফেলে, কখনো সেটা দরকারের তুলনায় বেশি পরিমাণে থাইরয়েড হরমোন তৈরি করতে থাকে, আর এই ঘটনাকে বলা হয় হাইপারথাইরয়েডিজম। এক্ষেত্রে আপনি অ্যাংজাইটি, আনএক্সপেক্টেড ওয়েট লস এবং র্যাপিড হার্টবিট লক্ষ্য করতে পারেন। অন্যদিকে এই প্রজাপতিটি যখন দরকারের তুলনায় কম থাইরয়েড তৈরি করে, সেই ঘটনাকে বলা হয় হাইপোথাইরয়েডিজম। এক্ষেত্রে আপনি কনস্ট্যান্টলি টায়ার্ড ফিল করতে পারেন, ইজিলি ওয়েট গেইন করতে পারেন। তবে ভালো খবর এটাই যে থাইরয়েড প্রবলেমের চিকিৎসা সম্ভব। খুব সাধারণ একটি ব্লাড টেস্টের মাধ্যমেই এই রোগকে ডায়াগনোজ করা যায়। হাইপারথাইরয়েডিজমের ক্ষেত্রে ওভার অ্যাক্টিভ থাইরয়েড গ্ল্যান্ডকে শান্ত রাখার জন্য সার্জারি বা মেডিসিন ইউজ করা যেতে পারে, এবং হাইপোথাইরয়েডিজমের ক্ষেত্রে মেডিসিন ব্যবহার করা হয় থাইরয়েড গ্ল্যান্ডকে আবার ট্র্যাকে ফিরিয়ে আনার জন্য। ওষুধের পাশাপাশি আপনার থাইরয়েড গ্রন্থিকে ঠিক রাখার জন্য বা সুস্থ রাখার জন্য আপনি কিছু হেলদি লাইফস্টাইল মেনটেন করতে পারেন, যেমন ফল, শাকসবজি এবং হোল গ্রেনস জাতীয় খাবার খাওয়া। স্ট্রেস লেভেল ম্যানেজ করুন, অনেক সময় স্ট্রেস থেকেও কিন্তু থাইরয়েডের সমস্যা হতে পারে। পর্যাপ্ত পরিমাণে ঘুমান, চেষ্টা করুন রাতে 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর। মনে রাখবেন, থাইরয়েড গ্রন্থি কিন্তু আমাদের শরীরের খুবই একটি গুরুত্বপূর্ণ গ্রন্থি। তাই এই থাইরয়েডের কাজ বুঝে তার যত্ন নিয়ে আপনি কিন্তু থাইরয়েড গ্রন্থিকে মেনটেন করতে পারবেন, যার মাধ্যমে আপনি আপনার মুড সুইং, এনার্জি লেভেল এবং আপনার ওভারঅল বডি ফাংশনকে মেনটেন করতে পারবেন। এছাড়া আপনার যদি থাইরয়েড নিয়ে কোনো রকম কোয়েরি থাকে, সেটা আপনার নিকটবর্তী ডাক্তারের সঙ্গে কনসাল্ট করুন এবং আরও হেলথ রিলেটেড ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করে জানান। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই, জয় হিন্দ। থাইরয়েড সমস্যা হলে আপনার কি খাওয়া উচিত, আপনার ডেইলি ডায়েট কি হওয়া উচিত, সেই ব্যাপারে যদি আপনারা আরও জানতে চান তাহলে নিচে কমেন্ট করে জানান, তাহলে নিশ্চয়ই সেই ব্যাপারে একটা ভিডিও করা হবে।